আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় কলিজার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেটা হচ্ছে একটা হিন্দু মেয়ে। মেয়েটা শ্যামলা রঙের, তবে মেয়েটা বিবাহিত। এবং এই মেয়েটার যে কথাবার্তা, আমি কিছু কিছু ক্যাপশন আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আমার লিঙ্গহীন স্বামী আমার মন ভরাতে পারে না, তার এই একটা ক্যাপশন ছিল। এবং আরেকটা পিকে ছিল যে আমার স্বামী আমার মন ভরাতে পারে না, আমি তাকে ডিভোর্স দিয়ে এমন একজন মানুষকে বিয়ে করব যে আমার মন ভরাতে পারবে। সে যদি মুসলিম হয় তাতেও আমার কোনো সমস্যা নাই, প্রয়োজন হলে আমি আমার ধর্ম ত্যাগ করে আমি তার ধর্ম গ্রহণ করব। এই মেয়েটার ক্যাপশনগুলো এমন ছিল। একটা মেয়ে, সে বিবাহিত এবং সে তার পিক দিয়ে, তার নিজস্ব পিক দিয়ে সে ক্যাপশন দিছে, আমার লিঙ্গহীন স্বামী আমার মন ভরাতে পারে না, এবং যে আমার মন ভরাতে পারবে প্রয়োজন হলে তাকে ডিভোর্স দিয়ে আমি ওই লোকটাকে বিয়ে করব যে আমার মন ভরাতে পারবে। সে বিবাহিত হোক কিংবা অবিবাহিত হোক তাতে আমার কোনো সমস্যা নেই, যদি সে মুসলিম হয় তাও আমার কোনো সমস্যা নেই, প্রয়োজন হলে আমার ধর্ম ত্যাগ করে আমি তার ধর্ম গ্রহণ করব। এই মেয়েটার কথাগুলো ছিল এমন। এবং কি ওর আরও একাধিক পিকের মধ্যে কিন্তু সেম একই ক্যাপশন দেওয়া। আরেকটা ক্যাপশন দেওয়া ছিল যে হিন্দু হোক কিংবা মুসলিম হোক, সে যেই ধর্মেরই হোক না কেন, যদি এমন কোনো প্রিয় মানুষ আমাকে পছন্দ করে থাকো তাহলে আমার মেসেঞ্জারে যোগাযোগ করো, আমি তাকে বিয়ে করব। এরকম একটা ক্যাপশন দেওয়া ছিল। আজও তো এই ধরনের যতগুলো ক্যাপশন আছে, এই ক্যাপশনগুলো দেখে বিভিন্ন মানুষ তাদের মেসেঞ্জারে যোগাযোগ করে। মেসেঞ্জারে যখন যোগাযোগ করে, যোগাযোগ করার প্রান্তে আপনার ওই জায়গা থেকে, আপনি তো আপনার জায়গা থেকে যোগাযোগ করলেন, তাকে নক করলেন, হাই হ্যালো যে কোনো একটা কিছু লিখলেন। লেখার পরে সে যখন রিপ্লাই দেয়, সে রিপ্লাই এক কথা দুই কথা, হাই হ্যালো থেকে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে একজন আরেকজনকে বিয়ে করতে চায়। দেখা গেছে সেই মেয়েটা তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে আপনাকে বিয়ে করবে, আপনি এই জিনিসটা চিন্তা করতেছেন। এখন সে যে তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে আপনাকে বিয়ে করবে, সে যে আপনাকে ডিভোর্স দিবেন এমন কি গ্যারান্টি আছে বলেন? এমন কি গ্যারান্টি আছে? এবং সে কতটুকু ভালো মানুষ হলে তার রানিং হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে আপনাকে বিয়ে করবে, সে কতটুকু ভালো মানুষ হলে? এবং সোশ্যাল মিডিয়াতে এই কথাগুলো লেখা কতটুকু যুক্তিযুক্ত? এবং কি যেই মেয়েগুলো চরিত্রবান, সে হিন্দু হোক কিংবা মুসলিম হোক, সকল ধর্মের প্রতি আমার শ্রদ্ধা, সকল ধর্মের প্রতি, যে যেই ধর্মেই পালন করুক না কেন, হয়তো হতে পারে আপনি হিন্দু, আমি মুসলিম, কিংবা অন্যজন অন্য ধর্মের হতে পারে। ধর্মের জন্য তাকে ছোট করব বিষয়টা এরকম না। যেই যেই ধর্মেরই হোক না কেন, আমরা সবাই মানুষ, আমরা সবাই একটা পৃথিবীর মধ্যে বাস করি। অতএব ধর্ম যার যার, কিন্তু দিন শেষে আমরা সবাই ভাই, মিলেমিশে থাকব। তো আমার কথা হলো গিয়ে, এই যে ক্যাপশনগুলো, এই ক্যাপশনগুলো কখনোই বাস্তবসম্মত না। একটা মেয়ে তার রানিং হাজব্যান্ডকে ডিভোর্স দেবে শুধুমাত্র তার মন ভরাতে পারে না এই জন্য, এটা আপনারা বিশ্বাস করেন, অথচ বিশ্বাস করে তাদের সাথে আপনারা কথাবার্তা বলেন। দেখবেন আজ না হোক কাল, কাল না হোক পরশু, কাল পরশুর বিষয়টা এরকম না। বিষয়টা হলো আপনি যখন কথা বলবেন, আজকে কথা বলবেন, কালকে থেকে দেখবেন সে আপনার কাছ থেকে বিভিন্ন ধরনের যেভাবে মায়া লাগানো যায়, যেভাবে মায়া লাগানো যায়, ঠিক ওইভাবে আপনার সাথে কথা বলবে। এবং যখন সে আপনার ভিতরে সুই হয়ে ঢুকবে, তখন আপনি মনে করবেন যে আসলে সে আপনাকে অনেক ভালোবাসে। আজও তো সে আপনাকে কখনোই ভালোবাসে না। মূলত কথা হচ্ছে, সে ভালোবাসে আপনার যে টাকা, সে টাকাকে সে ভালোবাসে। এবং আপনি যখন তার প্রেমে একেবারে পাগল দেওয়ানা হয়ে যাবেন, তখন সে যদি আপনার কাছ থেকে একটা অ্যান্ড্রয়েড ফোন চায়, আপনি না করতে পারবেন না। এবং এই মেয়েটার ক্যাপশনে কিন্তু আরও কিছু যুক্তিযুক্ত লেখা ছিল। সেই লেখাগুলো ছিল এমন যে, যে আমাকে বিয়ে করবে অবশ্যই সে প্রবাসী হতে হবে, কারণ প্রবাসীরা বউকে নাকি অনেক ভালোবাসে। ক্যাপশনের মধ্যে লেখা প্রবাসী হতে হবে। আপনারা এই জায়গার মধ্যে হয়তো বুঝতেছেন না যে আসলে কোনো ভেজাল কিনা, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই ওদের ফাঁদে এলাকার বা গ্রামের ছেলেরা পড়বে না, তার কারণ হচ্ছে ওরা ভালো করেই জানে এই ক্যাপশনগুলো কিংবা এই ভিডিওগুলো শুধুমাত্র ধোঁকা ছাড়া আর কিছুই না। যেই মানুষগুলো প্রবাসে থাকে সেই মানুষগুলো সহজ সরল হয়, তারা এত প্যাঁচঘোষ তাদের ভিতরে নাই।
এই মেয়েদের ভিতরে যেরকম পেঁচ ঘোষ, জিলাপির মতো যেরকম পেঁচ, এরকম পেঁচ যে প্রবাসী যে মানুষগুলো তাদের ভিতরে নাই। তারা চিন্তা করে প্রয়োজনে টাকা খরচ করব, কিন্তু সেই মানুষটা আমাকে একটু ভালোবাসা দিবে কিংবা একটু মানসিক শান্তি দিবে, তাতেই আমি যথেষ্ট, তাতেই আমি খুশি। এর চাইতে বেশি কিছুর আমার প্রয়োজন হয় না। এবং কি প্রবাসীরা কখনো টাকা পয়সা, অর্থ অলংকার কিছুই চায় না, চায় শুধুমাত্র একটু ভালোবাসা, একটু মানসিক শান্তি। এই মানসিক শান্তির জন্য পুরুষ অনেক কিছু করতে পারে। একটা নারী যদি পৃথিবীতে 100 বার জন্মায়, তাও একটা পুরুষের ভালোবাসার অর্ধেক সে বুঝতে পারবে না। একবার একটা পুরুষ যতটুকু ভালোবাসে তার অর্ধেক ভালোবাসতে পারবে না যদি একটা নারী পৃথিবীতে 100 বার জন্মায়, আমি যতটুকু মনে করি। তো আপনারা যারা এই ভিডিওগুলো দেখে চিন্তা করেন যে আসলে তাদের ফাঁদে পড়বেন, মেয়েটা একটু কালো হোক তাতে কোনো সমস্যা নাই, এই ভিডিওগুলো শুধুমাত্র সুন্দরী মেয়েরাই করে, আর সুন্দরী মেয়েগুলো করেই কিন্তু মানুষকে ধোকা দেয়। আমরা পৃথিবীতে পুরুষ মানুষ সুন্দরের পূজারী, একটা বারও চিন্তা করি না নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। জাতের মেয়েগুলো কালো হলেও কিন্তু ভালো, সুন্দর। কিন্তু সানি লিওন এবং কি অ্যালেক্স স্টার, তারাও কিন্তু সুন্দর, কিন্তু কী লাভ হবে, তারা হচ্ছে পর্ণ তারকা। তারা 100 পুরুষে আসক্ত, এক পুরুষে আসক্ত না। তো আপনি বিয়ে করবেন এমন একজন মানুষকে যে এক পুরুষে আসক্ত। ওরা বিয়ে করার জন্য আসে না, ওরা আসে আপনাদেরকে ধোকা দিয়ে আপনাদের মূল্যবান অর্থ হাতিয়ে নেওয়ার জন্য আসে। আশা করি বুঝাইতে পারছি। তো দয়া করে আপনারা এই ভিডিওগুলোর সাথে যারা পরিচিত, দয়া করে এগুলো থেকে দূরে থাকবেন, কেননা শুধুমাত্র ধোকা ছাড়া দিন শেষে কষ্ট ছাড়া আর কিছুই পাবেন না। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে like, comment, share এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। প্রিয় বন্ধুগণ, আপনাদের ভালোবাসায় এসডি বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ হবে। আপনারা আমাকে প্রতিবাদ করতে সাহায্য করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।